এই হইল বরসুম গাছ, বুঝছেন, ক্যাকটাস গাছের মতো। এই হইল বরসুম। বরসুম খাইতে অনেক স্বাদের। আমি এখন পারতেছি বরসুম। এই যে দেখেন বরসুম, এই হইল বরসুম গাছ, খাইতে অনেক স্বাদ। যে খাইছে সে বুঝছে বরসুম কি জিনিস। এই যে আমি পারতেছি, দেখেন কত বড় বড় বরসুম এখানে ধরে আছে, হাজার হাজার বরসুম, হাজার হাজার। আমি একদিন বলছিলাম যে আপনাদেরকে বরসুম দেখাবো, তাই আজকে আপনাদেরকে বরসুম দেখাইতেছি। এই হইল বরসুম, দেখেন হাজার হাজার বরসুম, হাজার হাজার কোটি কোটি বরসুম ধরে আছে, দেখেন কোটি কোটি বরসুম। আমার কপিলের সাথে আসলাম, কপিলকে বলছি দেখ একটু একটু দাঁড়া, আমি বরসুম বরসুম নেবো। বলছে আচ্ছা ঠিক আছে যা, তুই নিয়ে আয় বরসুম। তাই আমি এখন আসলাম বরসুম পাড়ার জন্য। কি বলবো, মানে মনে হইতেছে সবগুলা নিয়ে নেই, সবগুলা, এত বড় বড় বরসুম বলার বাহিরে। আমার কপিল ভালো আছে বুঝছেন, যার জন্য বলছে যা নিয়ে আয়, অনেক ভালো আমার কপিল। এইগুলা কিন্তু আপনার মানে এই যে শোকগুলা দেখেন, শোক, এই যে ভিতরে শোক। আলহামদুলিল্লাহ আমার কপিল ভালো মানুষ, সেই জন্য বলছে যা নিয়ে আয়, আমি আমি এখানে আছি, তুই নিয়ে আয়। এই যে হাজার হাজার বরসুম, হাজার হাজার। আপনাদেরকে বলছিলাম যে বরসুম গাছ দেখাবো, আলহামদুলিল্লাহ আপনাদের ভাগ্য ভালো, আপনাদেরকে দেখাইতে পারতেছি। এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেব, ইউটিউবে আপলোড দেব এই ভিডিওটা। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমি শেখ শিমুল বলতেছি। এই যে দেখেন, এই যে ইয়েগুলা মানে হালগুলা, আলহামদুলিল্লাহ অনেকগুলাই পারছি, হ্যাঁ, তিন কেজি হয়ে যাবে আলহামদুলিল্লাহ, তিন কেজি হবে পারছি। আপনার এইখানে যেইভাবে ধরছে আমার মনে হয় অন্তত তিরিশ মন হবে, তিরিশ মন যেইভাবে এখানে ধরছে।
আল্লাহ একবার, বড় বড় কি জানেন এক একটা বড় বড়গুলা আপনার ওই যে ভিতরে বড় বড়গুলা, ওই যে ভিতরে সব বড় বড়, বুঝতে পারছেন? কি করব বলেন? কপিল তো আবার হয়তো রাগ হইতে পারে যে এতক্ষণ কি করতাছস, তারপরও পাইরা নেই যদ্দুরা ভালো লাগে, যতটি ভালো লাগে পারতে থাকি, আর আপনারা দেখতে থাকেন। দেখছেন, এই হলো বরসুম গাছ। ওই ভিতরের গুলা বড় বড়, ওই যে ভিতরের গুলা বড় বড়, এক একটা এক একটা বড় বড় ভিতরের গুলা, এক একটা বড় বড় ভিতরের গুলা। আচ্ছা যাই হোক, অনেকগুলা হয়েছে আলহামদুলিল্লাহ, আর লাগবো না। আমার হাতে আমার হাতে কিন্তু পাইজা গেছে অনেকগুলা, অনেকগুলা। এই যে দেখেন আমার হাতে বাইজা গেছে, এগুলা সাফ করতে হবে গাড়িতে বইসা বইসা। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।